মালিক রাতচের পশম পরিষ্কার করা চাষা এই কাজের জন্য তিনি আমাদেরকে সময়সীমা নির্ধারণ করে দিয়েছেন চল্লিশ দিন অর্থাৎ চল্লিশ দিন পর্যন্ত কেউ যদি বিলম্ব করেন তাহলে সেটি জায়জ আছে যদিও এত বেশি বিলম্ব না করে প্রতি সপ্তাহে একবার পরিচ্ছন্ন করতে পারে সেটি উত্তম ভালো কাজ যত বেশি পরিষ্কার রাখা যায় এগুলো ততই ভালো কিন্তু যদি কেউ বিলম্ব করতে চান তাহলে ক্ষেত্রে তিনি এগুলো না চেষে না কেটে সর্বোচ্চ চল্লিশ দিন পর্যন্ত থাকতে পারবেন চল্লিশ দিনের পর যদি তিনি না কেটে থাকেন তাহলে সেটি তার জন্য গুনাহের কারণ হবে সে কারণে তিনি আল্লাহর কাছে পাপি হিসাবে বিবেচিত হবেন কিন্তু এর কারণে তার সালাদ হবে না তার নামাজ কবুল হবে না এরকম কোনো কথা হাদিসের কোথাও বলা হয়নি সালাদ কিন্তু এগুলোকে তিনি বড় রাখবার কারণে ছোট না করার কারণে সমতন নাচাসবার কারণে চল্লিশ দিনে বেশি অপরিচ্ছন্ন রাখবার কারণে তিনি একটি গুনাহে লিপ্ত হলেন সেটি সম্পূর্ণ ভিন্ন বিষয় আধার পরে আমাদের সকলকে সব ক্ষেত্রে আকাম সাল্লা সাল্লামের সমস্ত দিক নির্দেশনাগুলোকে মেনে চলার তফিক দাঁড় করুন